হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও একটি নতুন ভ্রমণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। অনেকেই খুব ছোট ছোট আকারে এই ইসকন মন্দিরের ভিডিও হয়তো অনেকেই দেখেছো, কিন্তু আজকে একটা লং ভিডিও দেব যাতে সমস্ত রকম তথ্য আমি দেওয়ার চেষ্টা করব, যেটা তোমাদের একটু হলেও কাজে লাগবে। কলকাতা ইসকন মন্দির ভগবান শ্রীকৃষ্ণ ও দেবী রাধারানীর উদ্দেশ্যে নিবেদিত একটি মন্দির, যাকে সাধারণত ইসকন মন্দির বলা হয়। আবার অনেকের কাছেই এটি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির নামেও পরিচিত। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা এখানে যেতে পারি। কলকাতা ইসকন মন্দিরের সবথেকে কাছের মেট্রো স্টেশন হলো রবীন্দ্র সদন। এই রবীন্দ্র সদন থেকে আমরা পায়ে হেঁটে দশ মিনিটেই পৌঁছে যেতে পারি মন্দির, অথবা বাসে করে এলে এক্সাইড মোড়ে নেবে, সেখান থেকেই পায়ে হেঁটে আমরা অ্যালবার্ট রোড ধরে মন্দিরে পৌঁছে যেতে পারি। দেখুন, এই রোডটা ধরেই আমরা কিন্তু পৌঁছে যাব মন্দিরের খুব কাছে। এই সোজা রাস্তা গেলেই আপনি মন্দির দেখতে পাবেন। ইসকন মন্দির কলকাতার অন্যতম প্রধান আকর্ষণ। ইসকন গঠনের মূল লক্ষ্য ছিল ভক্তিযোগের প্রসার ঘটানো, যা ভগবদ্গীতা, ভগবত পুরাণে উল্লেখিত একটি আধ্যাত্মিক পথ, যার লক্ষ্য ছিল ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করা। ইসকনের প্রধান প্রতিষ্ঠাতা হলেন এসি ভক্তি বেদান্ত স্বামী, যিনি স্বামী প্রভুপাদ নামেই পরিচিত। আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতায় জন্মগ্রহণ করেন তিনি। তার জন্ম হয় নন্দোৎসবের দিনে, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসাবে পালিত হয়। স্বামী প্রভুপাদ সারা বিশ্ব ভ্রমণ করে মন্দির বা ইসকন কেন্দ্র স্থাপন করেছিলেন। প্রথমটি তিনি উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে স্থাপন করেন। উনিশশো সত্তর সালে ভারতে ফিরে আসার আগে তিনি বিশ্বজুড়ে একশো আটটি ইসকন কেন্দ্র স্থাপন করতে সফল হয়েছিলেন। আর এই জন্মস্থান কলকাতায় ভারতে প্রথম ইসকন মন্দির স্থাপন করেন। অতএব কলকাতার অ্যালবার্ট রোডে প্রথম ইসকন মন্দির স্থাপিত হয় ভারতে। এবার আসি মন্দিরটি আপনি কখন খোলা পাবেন। মন্দিরটি খোলা থাকে ভোর সাড়ে চারটে থেকে দুপুর একটা অবধি এবং বিকেল চারটে থেকে রাত আটটা অবধি, এবং দুপুর একটার সময় ভোগের ব্যবস্থা রয়েছে। এই ভোগের কুপন কাটতে হয় তখনই। ভোগের নির্দিষ্ট কোনো মূল্য নেই। বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষ পদ থাকে, সেই দিনকে ভোগের মূল্য একটু বেশি হয়, একশো টাকাও হতে পারে। অন্যান্য দিনে পঞ্চাশ থেকে ষাট টাকা।
পতিত পাবন শ্রী গৌর হরি কি, জগন্নাথ দেব বলদেব সুভদ্রা মহারানী কি, সমাবেত গৌর ভক্তবৃন্দ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, জয় গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তীর বনচারী জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারে।
কলকাতা ইসকন মন্দিরে বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলির মধ্যে অন্যতম হল জন্মাষ্টমী, রামনবমী, রাধা অষ্টমী, চন্দনযাত্রা, ঝুলনযাত্রা, কার্তিক মাসা, গীতা জয়ন্তী। এই দিনগুলিতে মন্দিরটিকে ভীষণ সুন্দর করে সাজানো হয় এবং শ্রীকৃষ্ণকেও আর রাধারানীকেও বিশেষ বিশেষ সাজে সজ্জিত করা হয়। আমরা ফেরার পথে এই পার্কটিতে ঢুকেছিলাম। যাবার সময় দেখেছিলেন ভিক্টোরিয়া স্কোয়ার বলে এটি একটি ছোট্ট পার্ক। আমরা গিয়েছিলাম সন্ধ্যের পরে, তাই খুব ভালো করে দেখতে পারিনি। একটু ঘুরে তারপরে আমরা বাড়ি গিয়েছি।